স্ট্রেঞ্জার পর্ব 21। পাথর ও ধুলো ভরা ট্রাকে জিপ রেখে লোকগুলোর পিছু নিল রানা, জোসেফ ও এলিসা। সারাদিন গাড়িতে করে এত দূরে আসতে হত ক্লান্ত হয়ে পড়েছে ওরা। ঘন জঙ্গলে প্রায় প্রবেশই করেছে না সোনালি রোদ। একটু পর চারপাশে ঘনিয়ে আসবে সন্ধ্যার আধার। হাতে হাত রেখে এগিয়ে চলেছে এলিসা ও জোসেফ। নার্ভাস হয়ে উঠেছে বেচারি এলিসা। আত্মবিশ্বাসের মুখোশ পরে গম্ভীর চেহারায় হাঁটছে জোসেফ। হাঁটার গতি বাড়িয়ে দলনেতার পাশে পৌঁছল রানা। সহজ সুরে বলল, আমরা বরং পরিচিত হইনি, আমার নাম মাসুদ রানা। ঘাড় কাত করে ওকে দেখল দলনেতা। সামান্য দ্বিধার পর গম্ভীর কণ্ঠে বলল, আমি চার্লস। সন্দেহের চোখে দেখছে রানাকে। তাকে পাত্তা দিল না রানা। আধ মাইল এবড়ো খেবড়ো ট্রাক পেরোবার পর সামনে জঙ্গলের ভেতরে দেখা গেল কিছু কুঁড়ে ঘর। চারপাশ কেটে পরিষ্কার করা হয়নি জঙ্গল। যারা এখানে থাকে প্রকৃতির সঙ্গে সখ্য রেখে বাস করে। অ্যামাজনের জঙ্গলের স্মৃতি মনে পড়ল রানার। ওখানে দেখেছে এ ধরনের উপজাতীয় গ্রাম। কাছাকাছি হয়ে রানা দেখল সব কুঁড়ে একই রকম হলেও মাঝেরটা আকারে দ্বিগুণ। ওখানে বোধ হয় বাস করেন এবি পাম্বো। ছোট এক কুড়ে ঘরে ঢুকতে গিয়েও রানার দিকে তাকালো এক তরুণী। লজ্জা ভরা মুখে হাত নাড়ল এদের উদ্দেশ্যে। তারপর দৌড়ে গিয়ে ঢুকলো লাঠি ও খড় দিয়ে তৈরি বড় কুড়ে ঘরে। ওরা কোন ঘরে চলেছে বুঝে গেছে রানা। হাতের ইশারায় এবি পাম্বোর ঘর দেখালো দলনেতা চার্লস। নিচু দরজা দিয়ে কুঁজো হয়ে কুড়ে ঘরে ঢুকলো রানা। ভেতরে আবছা আলো, মাঝখানে জ্বলছে আগুন। খড়ের হাত ফুঁড়ে ওপরে গেছে পাথরের চিমনি। ওটা দিয়ে উপরে বেরোচ্ছে ধোয়া কাঠ ও খড় পোড়ার গন্ধ ঘরে। চুলোর উপরে কাঁচা লোহার তৈরি হাঁড়ির সামনে দাঁড়িয়ে চামচ দিয়ে ভেতরে তরল নাড়ছে সেই তরুণী। মাম্বো, ওরা এসেছে, জানালো দলনেতা। গলার স্বর এখন মোলায়েম। ছায়া থেকে এলো খসখসে কণ্ঠ, ওদের আসতে দাও। আগুনের আবছা আলোয় চোখ সেই যেতেই রানা দেখল শাল গায়ে মাটিতে বসে আছেন আলু বোখারার মতো শুকিয়ে যাওয়া এক মহিলা। চুলগুলো স্বর্ণের মতো সাদা। আগে কখনো এত বয়স্কা কাউকে দেখিনি রানা। তার পরনে বস্তার মতো কর্কশ কাপড়ের পোশাক, গলায় ও করজিতে কাঠের মালা ও কবচ। আর দুপা এগিয়ে রানা দেখল আগুনের আলোয় চকচক করছে বৃদ্ধার এই কৌতূহলী চোখ। এসো ছেলেমেয়েরা, নরম সুরে বললেন বৃদ্ধা, ভয়ের কিছু নেই, কাছে এসে বসো, যাতে ভালো করে দেখতে পাই তোমাদেরকে। আবেগে আপ্লুত হয়েছে এলিসা। জি বড়মা, প্রায় বিড়বিড় করে বলল সে, বহুদিন পর আবার এলাম আপনার এখানে, হয়তো আমার কথা আপনার মনে আছে।
বড় মা সবই মনে রাখে। মৃদু হাসলেন এপি পাম্বো। অন্তর্ভেদী চোখে রানাকে দেখলেন। ও বুঝতে পেরেছি, তোমাকে সবসময় তাড়িয়ে বেড়ায় ভয়ঙ্কর সব বিপদ অভিশাপ দিয়েছে কজন বাজে জাদুকর। তাদের ভেতর সবচেয়ে ভয়ঙ্কর লোকটার নাম ডাক্তার শিকদার। অন্ত আত্মা পুষে যা খুশি করত সে, তুমি বাধা দিয়েছ তাকে। তবে আবারও শয়তানের পূজা করে ক্ষমতা অর্জন করেছে সে। এরপর আবারও তার সঙ্গে লড়তে হবে তোমাকে। এবার বলো, আমার কাছে কি চাও তুমি? পিশাচ দ্বীপ এর অশুভ সেই সাধক ডাক্তার শিকদারের কথা মনে করতেই চমকে গেছে রানা। ওকে আসার অনুমতি দিয়েছেন বলে বৃদ্ধাকে ধন্যবাদ দিল। জবাবে মৃদু মাথা দোলালেন এপিপাম্বো। বহু বছর আগে ক্লোভিস প্যারিসে বাস করত এক মহিলা। সরাসরি কাজের কথা এলো রানা। তার নাম ছিল শেলি লংল্যান্স। খুন হয়। এখন জরুরি এক কারণে তার বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। আমার কাছে খুব বেশি টাকা নেই, তবে জরুরি তথ্য পেলে উপযুক্ত টাকা দিতে দ্বিধাবোধ করব না। বাছা, তোমার টাকা তোমার কাছেই রাখো, বললেন এ বিপাম্ব। টাকার প্রয়োজন পড়ে না আমার। বড় মা, আপনি কি রানাকে সাহায্য করবেন? প্রায় ফিসফিস করে বলল এলিসা। চোখ বুজে দেওয়ালে হেলান দিয়ে পাথরের মতো নিথর হলেন বৃদ্ধা। কেন যেন রানা ভাবতে শুরু করলো মারা গেছেন মানুষটা। কিন্তু তখনই আবার চোখ মেললেন এপিপাম্ব। দৃষ্টি আগের চেয়েও পরিষ্কার, কি যেন দেখছেন রানার ভেতর। বলো তো কেন শেলি লংলেন্স নাম হলো তার? আমার মনে হয় ওটা তার ডাক নাম, বলল রানা। ওই নামের সঙ্গে সম্পর্ক ছিল বর্ষার। মৃদু হাসল। অথবা মহিলার বাবা হয়তো কামার ছিল। কাগজ নাড়াচাড়া করার মতো খসখসে আওয়াজে হাসলেন এপি পাম্বো। ভালোই বলেছ, চালাক ছেলে। কিন্তু এই কাহিনীর একটা দিক তুমি জানোই না। আপনি তাহলে বলুন কি হয়েছিল, বলল রানা। বহু বছর আগের মানুষ শেলি লংল্যান্স, বললেন বৃদ্ধা। তখন দ্বিতীয় বা তৃতীয় চালানে এদেশে আনা হয়েছিল আফ্রিকা থেকে কালোদেরকে। তখনও বদলে যায়নি তাদের নাম, কিন্তু ওদের নাম উচ্চারণ করতে পারত না সাদারা, অথবা দরিদ্র কালোদেরকে তাচ্ছিল্য করার জন্যেই নাম পাল্টে দিত তারা। আগেই তো কেড়ে নিয়েছিল স্বাধীনতা, এরপর বদলে দিয়েছে তাদের নাম আর বংশ পরিচয়।
ওই আমলের কঠিন বাস্তবতা সহজেই তুলে ধরেছেন বৃদ্ধা, বুঝল রানা। ভারত উপমহাদেশেও নিজেদের ইচ্ছে মতো নেটিভদের নামের উচ্চারণ পাল্টে ফেলত ইংরেজরা। আপনি তাহলে বলতে চাইছেন ওই মহিলার আফ্রিকান বংশ বা পদবীর বদলে শেলি লংলেন্স নাম রাখায় শ্বেতাঙ্গরা? হ্যাঁ, পরে নাম দেওয়া হয়েছিল শেলি লংলেন্স, বললেন এপি পাম্বো। আপনি তাকে চিনতেন? হৃদয় স্পন্দন বেড়ে গেল রানার। এবার হয়তো খোলাসা হবে এই রহস্য। এলিসার দিকে তাকালো ও। বলেছিলাম না, এমন দৃষ্টিতে রানাকে দেখল এলিসা। আস্তে করে মাথা নাড়লেন এপি পাম্বো। না, আমি তাকে চিনতাম না। দমে গেল রানা। চিনতেন না? না বাছা, আমি অতটা বুড়ি নই, বললেন বৃদ্ধা। আঙ্গুল তাক করলেন তরুণী মেয়েটার দিকে। হাঁড়ি থেকে কাঠের বড় এক চামচ করে তরল এনে এপি পাম্বোর নাকের কাছে ধরল সে। গভীরভাবে তরলের গন্ধটা নাকে টেনে নিলেন বৃদ্ধা। ধৈর্য নিয়ে অপেক্ষা করছে রানা। তিল তিল করে পেরিয়ে চলছে সময়। ঘরের ভিতর থমথমে নীরবতা। তবে তার যমজ বোনের সঙ্গে দেখা হয়েছিল। বেশ কিছুক্ষণ পর বললেন এপি পাম্বো, তার নাম ছিল জিলিয়ান লংলেন্স। তারপর একটু ঝুঁকে বসল রানা। বিয়ের পর তার নাম হলো রিটা গোমেজ। সে সময় তার সঙ্গে পরিচয় হয় আমার। ভুল না হলে 1935 সালে বার্ধক্যজনিত রোগে মারা যায় সে। তাও বহু বছর আগের কথা। তখন আমার বয়স ছিল মাত্র 16 বছর, আর তার 88। এখন আমি তার চেয়েও বেশি বুড়ো হয়ে গেছি। খসখসে শুকনো কাশি দিলেন এপি বাম্বো। আনমনে বললেন, এদিকের এলাকায় বিখ্যাত ছিল রিটা। চট করে হিসাব কষল রানা। 1935 সালে রিটার বয়স 88 হলে তার জন্ম 1847 সালে। জানতে চাইল ও, বিখ্যাত হওয়ার মতো কি করেছিল রিটা? টের পাচ্ছে শেলি লং ল্যান্সের দিক থেকে অন্যদিকে সরে গেছে আলাপের স্রোত। কে জানে তার ব্যাপারে জরুরি কোনো তথ্য দিতে পারবে কিনা বৃদ্ধা মহিলা। মাথা নাড়লেন বড়মা। বিখ্যাত হওয়ার জন্যে নিজে কিছু করেনি, তবে সে ছিল শেলি লংল্যান্সের যমজ বোন, আর সেজন্যই ছড়িয়ে পড়েছিল নামটা। শেলি ছিল কিংবদন্তি, যদিও বহু বছর আগে তরুণ বয়সে 1873 সালে খুন হয়েছিল। তাকে নিয়ে নিজেদের ভেতর আলাপ করত দক্ষিণের শ্বেতাঙ্গরা। তার বহু বছর পর রিটার সঙ্গে পরিচয় হয় আমার। সে শেলির বোন বলে তাকে দু চোখে দেখতে পারত না শ্বেতাঙ্গদের অনেকে।
কিন্তু জনপ্রিয় ছিল ও কালোদের কাছে। আজও হয়তো শেলি লংল্যান্স আর রিটা গোমেজকে নিয়ে গল্প করে তারা। কি নিয়ে গল্প করে বড় মা? জানতে চাইল রানা। শেলি কিংবদন্তি হলে তাকে অপছন্দ করত না শ্বেতাঙ্গরা। অসহায় চোখে ওকে দেখলেন এপিপাম্বো। বাছা, তুমি কি এদিকের ইতিহাস কিছুই জানো না? ওই শেলি লংল্যান্সের কারণে গৃহযুদ্ধে জিতে যায় ইয়াঙ্কিরা। তাই? চমকে গেল রানা। আবার হিসেব কষল। ওই দুই যমজ বোনের জন্ম 1847 সালে। 65-তে গৃহযুদ্ধ শেষে তাদের বয়স ছিল 18। মনের চোখে দেখল ঘোড়ায় চেপে কনফেডারেট সৈনিকদের তাড়িয়ে নিয়ে চলেছে কালো এক তরুণী। পিছনে ইউএস ক্যাভেলরি, সামনের জনের হাতে পতাকা, পেছনে সেইবার দোলাতে দোলাতে আসছে দলের সৈনিকরা। রানা কি ভাবছে বুঝতে পেরেছেন এপিপাম্বো। মাথা নাড়লেন তিনি। না বাছা, যুদ্ধে অংশ নেয়নি শেলি লংল্যান্স। সে ছিল কৃতদাসী, কাজ করত ধনী এক শ্বেতাঙ্গের প্ল্যান্টেশনে। তাহলে ইউনিয়ন আর্মিকে কিভাবে সাহায্য করলো? কেন গুপ্তচর বৃত্তি করে বললেন এপিপাম্বো। অবাক হচ্ছ কেন? তোমার কি মনে হচ্ছে কালোরা উত্তরের হয়ে ইন্টেলিজেন্স এজেন্ট হতে পারে না? তাদের অনেকেই তো এমন ছিল। তাদেরকে বলা হতো ব্ল্যাক ডিসপ্যাচ। তাদের ভেতর কেউ কেউ ছিল মহিলা। সন্দেহজনক সব জায়গায় গিয়ে কান পাতা সহজ ছিল তাদের জন্যে। এদের ভিতর বেশি বিখ্যাত হ্যারিয়েট টুবম্যান। বিদ্রোহীদের মারাত্মক ক্ষতি করে সে। তারপর আছে মেরি এলিজাবেথ। সে কাজ করত কনফেডারেটদের প্রেসিডেন্ট জেফ ডেভিসের সরকারি ভবনে, নানা ধরনের জরুরি তথ্য পাচার করে ইউনিয়ন আর্মির কাছে। আনমনে হাসলেন এপিপাম্বো। আবারও শুরু করলেন, গুপ্তচরদের ভেতর আরেকজন হচ্ছে মেরি টুবস্ট্রে। সেই প্রথম ইউনিয়ন আর্মিকে জানায় লোহার যুদ্ধজাহাজ তৈরি করছে বিদ্রোহীরা। এ খবর পেলে ইউনিয়ন ফোর্স তৈরি করতে থাকে নিজেদের লোহার রণতরী। 99 বা 100 বছর বয়সী এপিপাম্বর স্মৃতির বহর দেখে মনে মনে প্রশংসা না করে পারল না রানা। ইতিহাসের বিখ্যাত বহু কিছুই মনে আছে তার। কিভাবে মরল শিলি? জানতে চাইল ও। ভয়ঙ্কর ভাবে বললেন এপিপাম্ব, ওটা ছিল খুব দুঃখজনক। গলা থেকে নিয়ে একটা কবচ কপালে ছোঁয়ালেন তিনি। চোখ বুজে বিড়বিড় করে কি যেন বললেন। খুন হয়েছিল? জিজ্ঞাসা করল রানা। চোখ বন্ধ রেখে মাথা দোলালেন বৃদ্ধা।
গৃহযুদ্ধের পর প্রতিশোধ নিতে খুন করা হয় তাকে। আবারও জানতে চাইল রানা। ধীরে ধীরে চোখের পাতা খুলে ওকে দেখলেন বৃদ্ধা। কারো কারো জন্য যুদ্ধ থামেনি, অনেকে আছে যারা এখনো যুদ্ধ চালিয়ে যেতে চায়। সেইবার দিয়ে গেথে খুন করা হয় তাকে। আস্তে করে মাথা দোলালেন এপি পাম্বো। তখন তার বয়স বড়জোর 26। এরপর 60 বছর পেরিয়ে গেলেও তার কথা উঠলে চোখ দিয়ে বন্যা বইয়ে দিত রিটা গোমেজ। যমজরা বোধ হয় এমনই হয়। ধরা পড়েছিল খুনি। না বাছা, 1873 সালে ভয়ানক অবস্থা ছিল লুইজিয়ানায়। ওই বছরে গ্র্যান্ড প্যারিসের কোলফ্ল্যাক্সে ইস্টার সানডের অনুষ্ঠানে 150-র বেশি কালো মানুষকে ম্যাসাকার করে শ্বেতাঙ্গরা। মুক্ত একদল কৃতদাস খুন হলে তা নিয়ে আপত্তি তোলেনি কেউ। এসব খুনিদেরই কেউ হত্যা করে শেলি লংল্যান্সকে। বহু আগের কথা। এ রাজ্যে 1950 সালেও কালো মানুষদেরকে লিঞ্চ করেছে শ্বেতাঙ্গরা। একের পর এক প্রশ্ন করা ঠিক হচ্ছে না, বুঝতে পারছে রানা। তবে এছাড়া উপায়ও নেই ওর। আরও তথ্য চাই। খুনি আসলে কে বুঝতে পেরেছিল কেউ? কোনো গুজবও ছড়িয়ে পড়েনি। বোনের খুনি হিসেবে কাউকে সন্দেহ করেনি রিটা গোমেজ। আমার ধারণা সবই বুঝেছিল রিটা। আরেকটু হলে নিজেও খুন হতো। তার বোন খুন হওয়ার কয়েক মাস পর এক রাতে তার বাড়িতে ঢোকে কয়েকজন লোক। তাদের সঙ্গে তলোয়ার ছিল। খুন করত রিটা লংল্যান্সকে, কিন্তু তখন তার সঙ্গে ছিল তার প্রেমিক। বন্দুক দিয়ে গুলি করে সে। চেম্বারে ছিল পাখি মারার ছররা গুলি। পালিয়ে যায় লোকগুলো। এরপর ভয় থেকে আরকানসাসে চলে যায় রিটা আর তার প্রেমিক। বিয়ে করে। ওখানে কেউ চিনত না তাদেরকে। তবে বহু বছর পর আবারও ফিরে এসেছিল রিটা গোমেজ। নিশ্চয়ই আপনাকে বলেছিল কাকে সন্দেহ করে সে। বলে থাকলেও মনে নেই, বললেন বৃদ্ধা। ভুরু কুঁচকে রানাকে দেখলেন। চেহারায় পড়ল লাখ দুয়েক ভাত। একটা কথা বাছা, এত বছর পর এসব জেনে তোমার কি লাভ? কারণ মাম্বো, আপনার কথাই ঠিক, বলল রানা। সর্বক্ষণ আমার বিরুদ্ধে কাজ করছে বাজে জাদুকরের জাদু। এ মুহূর্তে খুনের দায়ে আমাকে খুঁজছে এই প্যারিসের পুলিশ আর সশস্ত্র শত শত মানুষ। অথচ লিজ বাউয়ারের আমি খুন করিনি। এখন নিজেকে নিরপরাধ প্রমাণ করতে ওর খুনিকে খুঁজছি। কৌতূহলও কাজ করছে মনে। তার চেয়েও বড় কথা, আমি পছন্দ করতাম লিজকে। সুযোগ হলে ছাড়বো না ওর খুনিকে। দীর্ঘক্ষণ ওকে দেখলেন বড়মা, কি যেন ভাবছেন। তারপর বড় করে শ্বাস ফেলে বললেন, বাছা, আমার বয়স হয়েছে, খুব ক্লান্ত হয়ে পড়েছি, স্মৃতিশক্তিও আগের মতো নেই। মনে তো হয় না আর কিছু জানাতে পারবো তোমাকে। এতক্ষণ ঘরের দরজার কাছে ছিল দেহরক্ষী দলনেতা চার্লস। এবার কয়েক পা এগিয়ে এলো সে। গুড়গুড় করে উঠল কণ্ঠস্বর। যথেষ্ট সময় দিয়েছেন বড়মা। রানা, তুমি বলেছিলে মাত্র একটা প্রশ্ন করবে, সে তুলনায় অনেক কিছুই তো জানলে। এবার বিদায় হয় এখান থেকে। কিছুই বলার নেই রানার। এপি পাম্বকে ধন্যবাদ দিয়ে উঠে দাঁড়ালো ও। বৃদ্ধার হাত ধরল এলিসা। এত বছর পর আপনার সঙ্গে আবারও দেখা হয়ে খুব ভালো লেগেছে বড়মা। পরে তোমার সঙ্গে আবার আমার দেখা হবে বাছা, ক্লান্ত কণ্ঠস্বরে বললেন এবি পাম্ব। তবে বেশি দেরি করো না, নইলে আমি হয়তো এখানে থাকবো না। এসব বলবেন না বড়মা, প্লিজ, দুঃখ পেয়ে বলল এলিসা। আবারও দেখা হবে, বললেন বৃদ্ধা, হয় এই পৃথিবীতে নইলে অন্য কোনো জগতে। কঠোর চোখে ওকে দেখছে দলনেতা চার্লস। টের পেল রানা, তবে শেষ চেষ্টা করল। জ্যাকেটের পকেট থেকে পুরনো একটা রিসিট নিয়ে ওটার উপর পেন্সিল দিয়ে লিখল বার্নার ফোনের নম্বর। বাড়িয়ে দিল বৃদ্ধার দিকে। পরে কিছু মনে পড়ল, ফোন করতে পারবেন এই নম্বরে। কাগজটা ছো দিয়ে নিল চার্লস। ভুরু কুঁচকে দেখছে রানাকে। বড়মার ফোন নেই, মেসেঞ্জারও ব্যবহার করেন না। কথা আসলে শেষ, এবার ফিরতে হবে রানাকে। কুড়ে ঘর থেকে ওদেরকে বের করে আনলো দলনেতা চার্লস। মশালের আগুনে জঙ্গলের ভেতর দিয়ে জিপের দিকে চলল ওরা। আধ ঘন্টা পর বেরিয়ে এলো সন্ধ্যার মরা আলোয়। রানা, এলিসা ও জোসেফ জিপে উঠতেই বিদায় নিল দেহরক্ষীরা। গাড়ি ঘুরিয়ে হেডলাইট জ্বলে বাড়ির দিকে চলল জোসেফ। সরু ট্রাকের দুপাশে গাছের দেওয়াল, ওপরে পাতার ঘন ছাউনি। ঘুরে তাকালো রানা। অন্ধকার জঙ্গলে দেখল মশালের কয়েকটা টিমটিমে কমলা শিখা।